আমরা জামাত।
আমি তো ধানের শীষে ভোট দেবো।
আমরা তো জামাতি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি জলঢাকার একদম গ্রামীণ একটা বাজারে। আমরা এর আগের যে ভিডিওটা আপনারা দেখছেন সেটা শহরের মানুষের মতামত তুলে ধরেছি। এবার একদম গ্রামের একটা বাজারে আছি। এই বাজারের নাম হলো চৌপুতির বাজার। এখানকার মানুষের আমরা মতামত তুলে ধরার চেষ্টা করব, আপনারা সাথে থাকবেন, তো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই জলঢাকার আসনে আপনি কাকে সমর্থন করবেন?
আমরা তো জামাতি।
জামাতি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের জলঢাকার আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
হ্যাঁ আমরা জামাত।
জামাত।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই জলঢাকার আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমার কোনো সমর্থন নাই।
সমর্থন নাই না? আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের জলঢাকার আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি তো ধানের শীষে ভোট দেবো।
ধানের শীষ, বিএনপি।
বিএনপি, হ্যাঁ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের nilphamari তিন এই জলঢাকার আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
ধানের শীষ, বিএনপি।
বিএনপি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি তো জামাতকে সমর্থন করব।
জামাতকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভাত কয়বার খাইছেন?
ভাত কয়বার খাচ্ছি? একবার। একবার খাচ্ছি।
একবার হয়ে সাড়ে তিনবার।
সাড়ে তিনবার। আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
এখন কোনটা আলা করি পরের হিসাব।
ও এখনো মানে মনস্থ করেন নাই?
এখনো নেই নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমরা তো জামাত ইসলামকে সমর্থন করি।
জামাত ইসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি ভালো।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
এখন যা আসুক তারপর দেখি কোনটা ভালো করা দেখা যাবে।
ও এখনো মনস্থ করেন নাই?
না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
এলাও এখন সিউরিটি হয় নাই, আসবে তারপর কোনটা হয় দেখি।
এখনো সিদ্ধান্ত নেয় নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের আসনে কোন দলকে সমর্থন করবেন?
হ্যাঁ ওইলে এলাম সিদ্ধান্ত হয় নাই,
এখনো সিদ্ধান্ত হয় নাই না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের nilphamari 3 এই জলঢাকার আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
চরমনাই, হাত পাকা।
হাত পাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
বিএনপি।
বিএনপি, ধানের শীষ।
ধানের শীষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের আসনে আপনি কাকে সমর্থন করবেন?
অবশ্যই অবশ্যই জামাতকে।
জামাত ইসলাম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
ভালো তো আছি, আল্লাহ তো হয়েছে কিছু না।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
এলা পছন্দ করিনি গেল,
এখনো পছন্দ করেন নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
জামাতি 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 বা মোক কি করব বাবা?
জামাতি না?
হ্যাঁ।
চাচা জামাতি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন? আগামী নির্বাচনে আপনাদের nilphamari 3 জলঢাকার আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
যে দল ভালো হইবে সেই দল দেবো।
ও, আপনি মনস্থ করেন নাই?
না।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ দিছে আছি ভালো।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসনে আপনি কাকে সমর্থন করবেন?
বিএনপি কে।
ধানের শীষ। আসসালামু আলাইকুম বড় ভাই।
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আগামী জাতীয় সংসদ নির্বাচনে nilphamari 3 এই জলঢাকার আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
জামাত।
জামাত ইসলামী। আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি কানে কম শুনি।
আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন? ভোট কাক দিবেন? ভোট? চাচা কানে শোনে না, বুঝে নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
দলের কথা এলাকায় কেন হয়, আমার তো জামাতে দেই।
জামাতে দেন না? আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামী নির্বাচনে আপনাদের এই আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
যে দল ভালো হবে সেই দলকে সমর্থন করব।
কোন দল ভালো?
জামাত দল।
জামাত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার ভোট হয়েছে তো?
ভোট এখনো হয় নাই।
এখনো হয় নাই না? আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
জামাতি।
জামাতি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম।
ভালো আছেন?
ইনশাআল্লাহ।
আগামী নির্বাচনে আপনাদের এই আসনে কোন দলকে সমর্থন করবেন?
জামাতি।
জামাতি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের nilphamari 3 এই জলঢাকার আসনে কাকে সমর্থন করবেন?
আমরা তো এবার সিদ্ধান্ত নিয়েছি দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই নীলফামারীর তিন আসনে, মানে জলঢাকার এই আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাআল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে nilphamari 3 জলঢাকার এই আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
ধানের শীষ।
ধানের শীষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে, আছি ভালো।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে জলঢাকার এই আসনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি জামাতকে সমর্থন করব।
দাঁড়িপাল্লা।
হ্যাঁ, তাই না?
না, মানুষকে জোর করে না বলাটা ঠিক। হ্যাঁ, জোর করে না বলানোটা ঠিক। হ্যাঁ, সেটাই, মানুষ যেটা বলবে সেটাই তুলে ধরবো। বন্ধুরা, এটা হলো চৌপুতির বাজার। এই চৌপুতির বাজারের মতামত নেওয়া শেষ। আমরা এর আগের ভিডিওতে জলঢাকা সদরের মানুষের মতামত তুলে ধরেছিলাম, তাই ভাবলাম যে গ্রামের মানুষের চিন্তা ভাবনা কেমন সেটাও তুলে ধরা দরকার। তাই গ্রামীণ একটা বাজারে আসলাম, এই চৌপুতির বাজারের মানুষের মতামত তুলে ধরলাম। আপনারা দুইটা কম্পেয়ার করলে বুঝতে পারবেন এই আসনে কে এগিয়ে আছে। তো সকলেই ভালো থাকবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আগামীতে কোন অঞ্চলের কোন আসনের ভিডিও চান সেটা অবশ্যই মন্তব্য করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।